মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উঠবে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ছড়ব শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ পারব নাড়ে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুট্টে ফেলাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন তবু মেঘ আমি যাব একদিন তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ার নতুন রঙে যাব রে মেঘ যাবো সেদিন আমি শিমুল পলাশ ভিজ বলে যাব পাগল হাওয়ার উতল ধারায় আমায় খুঁজে পাব যাব রে মেঘ যাবো যাবো রে মেঘ যাব যাব রে মেঘ যাবো আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে